হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা নতুন একটি ভেরিফাইড binance account খুলতে পারি। binance অ্যাকাউন্টটা হচ্ছে গিয়ে মোবাইল ব্যাংকিং অ্যাপ্লিকেশনের মতো। এটাতে আপনি যে কোনো ধরনের ক্রিপ্টোকারেন্সি রাখতে পারবেন, যেমন US dollar, USDT, bitcoin, Ethereum, BNB। এমন কোনো ক্রিপ্টোকারেন্সি নেই যে আপনি এই binance অ্যাকাউন্টটাতে রাখতে পারবেন না। বাইন্যান্সে আপনি ডলার বাইসেল করে ইনকাম করতে পারবেন, যেটাকে বলা হয় P2P business. তাছাড়া বাইন্যান্সে আপনি যে কোনো ধরনের ক্রিপ্টোকারেন্সি ট্রেড করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। অনেকে আবার বলতে পারেন যে ভাই ইনকামের পরিমাণটা কীরকম হবে। তো আমি তাদের ক্ষেত্রে বলতে চাই যে আপনি যদি ছোটোখাটো কাজ করেন বাইন্যান্সে, সেক্ষেত্রে মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর আপনার কাজের পরিধি যদি ভালো হয় সেক্ষেত্রে এর থেকে বেশি ইনকাম করতে পারবেন। তাছাড়া binance অ্যাকাউন্টটা কিন্তু আমাদের অনলাইনের বিভিন্ন কাজে প্রয়োজন হয়। তো P2P business বা ট্রেড করার জন্য কিন্তু আমাদের একটি ভেরিফাইড binance অ্যাকাউন্টের প্রয়োজন হয়। চলুন এই ভিডিওতে আমরা দেখে নেই যে কিভাবে আমরা নতুন একটি ভেরিফাইড binance account খুলতে পারি। Step by step A to Z দেখব, দয়া করে ফুল ভিডিওটা দেখবেন। নতুন একটি binance account খুলতে আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সরাসরি এই ওয়েবসাইটটাতে চলে আসুন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে বাইন্যান্সের লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে binance account create লিঙ্কে ক্লিক করলে আপনাকে যদি কোনো ব্রাউজার সিলেক্ট করতে বলে তাহলে গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করুন। এখানে আসার পর আপনি ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন, welcome to Binance. এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে ইমেল, ফোন নাম্বার। এখানে আমাদেরকে যে কোনো একটা ইমেলের মাধ্যমে এই binance অ্যাকাউন্টটা খুলতে হবে। নিচে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ উইথ গুগল, এখানে ক্লিক করলে আপনার ফোনে যতগুলো ইমেল অ্যাকাউন্ট সাইন ইন করা আছে সকল ইমেলগুলো দেখতে পারবেন। আপনি চাইলে ওখান থেকে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস সিলেক্ট করে সেই ইমেলটার মাধ্যমে binance অ্যাকাউন্টটা খুলতে পারেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ উইথ অ্যাপল, এর মানে হচ্ছে গিয়ে আপনার ফোনে যদি কোনো অ্যাপল অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি চাইলে সেই অ্যাপল অ্যাকাউন্টটার মাধ্যমে এখানে ক্লিক করে binance অ্যাকাউন্টটা খুলতে পারেন। এবং একদম নিচে দেখতে পাচ্ছেন যে সাইন আপ অ্যান এন্টিটি, মানে যারা বাইন্যান্সে বিজনেস অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছে তাদের জন্য মূলত এই অপশনটা। আমরা যেহেতু ইন্ডিভিজুয়াল পার্সোনাল অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছি সেহেতু আমাদের জন্য প্রথম অপশনটা। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে ইমেল, ফোন নাম্বার, এখানে আমাদেরকে একটি ইমেল অ্যাকাউন্ট টাইপ করে দিতে হবে। আপনি যেই ইমেল অ্যাকাউন্টের মাধ্যমে এই binance অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন এখানে সেই ইমেল অ্যাড্রেসটা টাইপ করে দিন। আমার ইমেল অ্যাড্রেসটা আমি টাইপ করে দিচ্ছি। এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা টাইপ করে দিন। তারপর নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর আপনাকে হয়তো বা ক্যাপচা ভেরিফাই করা লাগতে পারে। আপনি জাস্ট বাম সাইডের পিকচারটাকে ডান সাইডের পিকচারটার উপর এনে ছেড়ে দিলেই ক্যাপচারটা ভেরিফাই হয়ে যাবে। আমারটা যেহেতু অটোমেটিক নিয়ে নিয়েছে, এখন আমার ইমেল অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড আসবে। দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোডটি চলে এসেছে। আমি ভেরিফিকেশন কোডটি দেখে নিচ্ছি। তারপর ভেরিফিকেশন কোডটি দেখে দেখে এখানে টাইপ করে দিচ্ছি।
ভেরিফিকেশন কোডটি টাইপ করার পর ইমেল অ্যাড্রেসটা অটোমেটিক ভেরিফিকেশন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট এ পাসওয়ার্ড, এখানে আপনাকে বাইন্যান্সের একটি নতুন পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডটা মিনিমাম 8 সংখ্যার দিতে হবে। পাসওয়ার্ডটা স্ট্রং করার জন্য ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং নাম্বার সহ টাইপ করে দিবেন। আরও স্ট্রং করার জন্য আপনি চাইলে স্পেশাল ক্যারেক্টার ইউজ করতে পারেন। তো আমার 8 সংখ্যার পাসওয়ার্ডটা আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিয়েছি। এখানে আপনার পাসওয়ার্ডটা টাইপ করে দিন। তারপর নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর এখানে কিছু সময় লোডিং হবে। তারপর আপনি রেফারেল আইডি এরকম একটি অপশন দেখতে পারবেন। এখানে আমার রেফারেল আইডিটি অটোমেটিক নিয়ে নিবে। যদি অটোমেটিক না নেয় তাহলে আপনি চাইলে স্ক্রিন থেকে দেখে দেখে আমার রেফারেল আইডিটি দিয়ে দিতে পারেন। আপনি যদি আমার রেফারেল লিঙ্কে জয়েন করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমি আপনাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে সেই সমস্যাটি সমাধান করতে সাহায্য করব। এছাড়াও অন্যান্য এক্সট্রা ফ্যাসিলিটি পেয়ে যাবেন যদি আপনি আমার রেফারেল লিঙ্কে জয়েন করেন। এখানে আপনি আমার রেফারেল আইডিটা টাইপ করে দিন। তারপর নেক্সটে ক্লিক করুন। এখানেও কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন। তারপর দেখতে পারবেন আইডেন্টিটি ভেরিফিকেশন, নিচে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই উইথ binance অ্যাপ। আপনি চাইলে এখান থেকে কন্টিনিউ অন ব্রাউজার এখানে ক্লিক করে আপনার binance অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারেন। তো আমাদের যেহেতু পরবর্তীতে binance অ্যাপে যেতে হবে সেহেতু আমি আপনাকে binance অ্যাপটার মাধ্যমে binance অ্যাকাউন্টটা ভেরিফাই করে দেখাবো। কিন্তু এর আগে আমাদেরকে এই binance অ্যাকাউন্টটা লগ আউট করে নিতে হবে। এর জন্য এখান থেকে ক্যান্সেল অপশনে ক্লিক করুন, তারপর কনফার্মে ক্লিক করুন। এটা হচ্ছে গিয়ে বাইন্যান্সের হোম পেজ। এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করুন। তারপর এখান থেকে একটু নিচে আসুন। তারপর এখান থেকে লগ আউটে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন আমার binance অ্যাকাউন্টটা কিন্তু লগ আউট হয়ে গেছে। এখন আমাদের কাজ হলো binance অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করা। binance অ্যাপটা ইনস্টল করার জন্য প্লে স্টোরটা ওপেন করুন। তারপর সার্চ বারে টাইপ করুন binance। এখান থেকে আমি বাইন্যান্সে ক্লিক করলাম। এখানে প্রথমেই binance অ্যাপটা দেখতে পারবেন। এই binance অ্যাপটা আপনাকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। আমি সময় বাঁচানোর জন্য আগে থাকতেই binance অ্যাপটি ইনস্টল করে নিয়েছি। binance অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করুন। তারপর এখানে আপনি দুইটি অপশন দেখতে পারবেন। এখান থেকে প্রথম অপশনটা সিলেক্ট করুন। এখন আমাদেরকে binance অ্যাকাউন্টটাতে প্রথমে লগ ইন করে নিতে হবে। এর জন্য নিচ থেকে লগ ইনে ক্লিক করুন। তারপর ইমেল, ফোন নাম্বার, এখানে আপনার ইমেল অ্যাকাউন্টটা টাইপ করে দিন। আপনি এইমাত্র যে ইমেল অ্যাকাউন্টটার মাধ্যমে binance অ্যাকাউন্টটা খুলেছিলেন এখানে সেই ইমেল অ্যাকাউন্টটা টাইপ করে দিন। আমার ইমেল অ্যাকাউন্টটা আমি টাইপ করে দিচ্ছি। এখানে আপনার ইমেল অ্যাকাউন্টটা টাইপ করে দিন। তারপর নেক্সটে ক্লিক করুন। তারপর দেখতে পারবেন এন্টার your password এবং নিচে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড। আপনি একটু আগে আপনার binance অ্যাকাউন্টে যেই পাসওয়ার্ডটা সেট করেছিলেন এখানে সেই পাসওয়ার্ডটা টাইপ করে দিন। আমার পাসওয়ার্ডটা আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। এখানে আপনার পাসওয়ার্ডটা টাইপ করে দিন। তারপর নেক্সটে ক্লিক করুন।
এখন আমার ইমেল অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড আসবে। আমি জাস্ট চেক করে নিচ্ছি আমার ভেরিফিকেশন কোডটি আসছে কিনা। এখান থেকে binance ইমেল অ্যাড্রেসটা ওপেন করলাম। দেখতে পাচ্ছেন বাইন্যান্সের লগ ইন করার ভেরিফিকেশন কোডটি কিন্তু চলে আসছে। আমি ভেরিফিকেশন কোডটা কপি করে নিচ্ছি, তারপর এখানে ভেরিফিকেশন কোডটা পেস্ট করে দিচ্ছি। আপনার ভেরিফিকেশন কোডটা টাইপ করার পর অটোমেটিক ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন binance অ্যাপটাতে কিন্তু লগ ইন হয়ে গেছে। এখানে কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন। তারপর আপনি দেখতে পারবেন let's get you verified. নিচে দেখতে পাচ্ছেন যে রেসিডেন্সি, এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করুন। মানে আপনি যেই দেশের ডকুমেন্টের মাধ্যমে আপনার binance অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছেন এখান থেকে প্রথমে সেই দেশটা সিলেক্ট করুন। তারপর নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করুন। তারপর পার্সোনাল ইনফরমেশনের অপশনটা দেখতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন যে ন্যাশনালিটি, এখান থেকে আপনার দেশটা সিলেক্ট করতে হবে। আপনি জাস্ট এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনার দেশটা সিলেক্ট করুন। আমি বাংলাদেশটা সিলেক্ট করলাম। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশটা কিন্তু চলে আসছে। নিচে দেখতে পাচ্ছেন যে লিগ্যাল নেম, এখানে আপনার স্মার্ট আইডি কার্ডের নামটা টাইপ করে দিন। আমার স্মার্ট আইডি কার্ডের নামটা আমি টাইপ করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন যে ফাদার নেম, এখানে আপনার আইডি কার্ডে যেই ফাদার নামটা দেওয়া আছে সেই নামটা টাইপ করে দিন। আমার পিতার নামটা আমি টাইপ করে দিচ্ছি। তারপর নিচে আমাদেরকে ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে। এখানেও আমাদেরকে আইডি কার্ড অনুযায়ী দিয়ে দিতে হবে। আমি প্রথমে সালটা সিলেক্ট করে দিচ্ছি, তারপর মাসটা সিলেক্ট করে দিচ্ছি, তারপর দিনটা সিলেক্ট করে দিচ্ছি। এখানে এই সকল ইনফরমেশনগুলো আপনার স্মার্ট আইডি কার্ড অনুযায়ী দিয়ে দিন। তারপর কন্টিনিউতে ক্লিক করুন। তারপর আপনি ডকুমেন্ট ভেরিফিকেশন এই অপশনটি দেখতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন যে কান্ট্রিটা সিলেক্ট করা আছে। যদি কান্ট্রিটা সিলেক্ট করা না থাকে তাহলে আপনি ম্যানুয়ালি সিলেক্ট করে নেবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট টাইপ, এর মানে হচ্ছে কি আপনি কোন ডকুমেন্টের মাধ্যমে আপনার binance অ্যাকাউন্টের আইডেন্টিটিটা কনফার্ম করতে চাচ্ছেন, এখান থেকে সেই ডকুমেন্টটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি চাচ্ছি যে স্মার্ট আইডি কার্ডের মাধ্যমে আমার এই binance অ্যাকাউন্টের আইডেন্টিটিটা কনফার্ম করতে, এ কারণে এখান থেকে national ID card easy verification এই অপশনটা সিলেক্ট করলাম। আপনি যদি পাসপোর্টের মাধ্যমে করতে চান তাহলে পাসপোর্টটা সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে স্মার্ট আইডি কার্ডটা সিলেক্ট করলাম। তারপর কন্টিনিউতে ক্লিক করুন। তারপর এরকম একটি অপশন দেখতে পারবেন ন্যাশনাল আইডি নাম্বার। এর মানে হচ্ছে কি আপনার স্মার্ট আইডি কার্ডের যেই 10 সংখ্যার নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে টাইপ করে দিতে হবে। আমার স্মার্ট আইডি কার্ডের 10 সংখ্যার নাম্বারটা আমি টাইপ করে দিয়েছি। আপনি জাস্ট এইভাবে আপনার আইডি কার্ডের নাম্বারটা টাইপ করে দিন। তারপর নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করুন।
দেখতে পাচ্ছেন যে সাবমিটেড ফর verification. এখানে দেখতে পাচ্ছেন যে লাইভনেস চেক, এর মানে হচ্ছে গিয়ে এখন আপনাকে একটি ছবি তুলতে হবে। তবে ছবিটা তোলার সময় আপনাকে ডানে বামে উপরে নিচে মুভ করতে হবে এবং চক্ষু অন অফ করতে হবে। তাছাড়া আপনার মুখটাকে হা করতে হবে, মানে আঁক করতে হবে। তো এইভাবে আপনি ছবিটা তুলে দিবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ছবিটা তোলা হবে। ছবিটা তোলার জন্য কন্টিনিউতে ক্লিক করুন। এখান থেকে পারমিশনটা অ্যালাউ করে দিন। ছবিটা তোলার সময় পর্যাপ্ত আলো আছে এমন একটি স্থানে দাঁড়াবেন, যাতে ছবিটা স্পষ্টভাবে বোঝা যায়। প্রথমে আমাকে ক্যামেরার সামনে ফেসটি আনতে বলতেছে, আমি নিয়ে আসলাম। তারপর মাথাটাকে বেকাতারা করতে বলতেছে, করলাম। তারপর চক্ষু অন অফ করতে বলতেছে, করলাম। তারপর মুখটাকে হা করতে বলতেছে, করলাম। দেখতে পাচ্ছেন যে ছবিটা কিন্তু তোলা হয়ে গেছে। ঠিক এইভাবে ছবিটা তুলে দিবেন। দেখতে পাচ্ছেন verification কমপ্লিটেড, তার মানে আমার binance অ্যাকাউন্টের আইডেন্টিটিটা কনফার্ম হয়ে গেছে। এখান থেকে ক্লোজে ক্লিক করুন। এখান থেকে পারমিশনটা অ্যালাউ করে দিন। এটা হচ্ছে গিয়ে binance অ্যাকাউন্টের হোম পেজ। আপনি ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন আমার binance অ্যাকাউন্টের আইডেন্টিটিটা কনফার্ম হয়েছে কিনা এটা আমি চেক করব। এর জন্য এখান থেকে binance লগোতে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে পেন্ডিং দেখাচ্ছে, এখানে কিছু সময় লাগবে। আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ইতিমধ্যে verification হয়ে গেছে। এখানে কিছু সময় নিতেছে জাস্ট এটাকে যাচাই করার জন্য। তো আপনি কিছু সময় অপেক্ষা করবেন। আর যদি বিস্তারিত জানতে চান তাহলে পেন্ডিং অথবা প্রোফাইল আইকন এখানে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ইন রিভিউ দেখাচ্ছে, তার মানে আমাদের অ্যাকাউন্টটা রিভিউ হইতেছে, কিন্তু ইতিমধ্যেই দেখা দিয়েছে যে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে। এখানে হয়তোবা কিছু সময় লাগতে পারে, দয়া করে অপেক্ষা করুন। তো আমি সময়ের কারণে ভিডিওটা স্কিপ করে দিচ্ছি। আমার binance অ্যাকাউন্টের সকল তথ্যগুলো সাবমিট করার পর মেবি আমি 10 থেকে 20 মিনিটের মতো অপেক্ষা করেছি। সাথে সাথেই দেখতে পাচ্ছি যে আমার binance অ্যাকাউন্টের আইডেন্টিটিটা কনফার্ম হয়ে গেছে। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার binance অ্যাকাউন্টের আইডেন্টিটিটা কনফার্ম হয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন যে মেল চলে এসেছে binance verification সাকসেসফুল, তার মানে আমার বাইন্যান্সের ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে। আরও বিস্তারিত জানার জন্য বাইন্যান্সের যে লোগো আছে এখানে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফাইড দেখাচ্ছে, তার মানে আমার binance অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে। আপনি যদি এখান থেকে ভেরিফাইডে ক্লিক করেন তাহলে আরও বিস্তারিত জানতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার বাইন্যান্সের আইডিটা কিন্তু ভেরিফাইড দেখাচ্ছে, তার মানে আমার binance অ্যাকাউন্টটা verification হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন যে গেট ভেরিফাইড প্লাস, তো এটা আপনি কিভাবে করবেন সে বিষয়ে খুব শীঘ্রই ভিডিও আসতেছে। আর যদি ইতিমধ্যে ভিডিওটা পাবলিশ করা হয়ে থাকে তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড করা থাকবে। আপনি চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা আই বাটনে ক্লিক করে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আশা করি এইভাবে আপনি যে কোনো সময় আপনার binance অ্যাকাউন্টটা খুলে ভেরিফাই করে নিতে পারবেন।
এখন আপনি চাইলে আপনার এই binance অ্যাকাউন্টে ডলার বাই সেল করতে পারবেন, ডলার রাখতে পারবেন বা ট্রেড করতে পারবেন এবং অনলাইনের যে কোনো প্রয়োজনে আপনার এই binance অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবেন। আপনি যদি বাইন্যান্সের ডলারটা কিনতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা অনলাইনে যে কোনো ডলার বাই সেল করে থাকি, আর ডলারটা বাই সেল করে থাকি শুধুমাত্র মানুষকে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত থেকে বাঁচানোর জন্য, কারণ বর্তমানে কিন্তু অনলাইনে প্রচুর স্ক্যাম হচ্ছে। আপনি যদি অন্য কারো কাছ থেকে বা কোথাও থেকে বাইন্যান্সের ডলার কিনেন সেক্ষেত্রে স্ক্যামের শিকার হতে পারেন। সুতরাং আপনি চাইলে আমাদের কাছ থেকে বাইন্যান্সের ডলারটা বাই সেল করতে পারেন। আমরা অনলাইনে যে কোনো ডলার বাই সেল করে থাকি। এটা হচ্ছে গিয়ে বাইন্যান্সের হোম পেজ এবং এটা কিন্তু লাইট মোডে দেওয়া আছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনি কিভাবে বাইন্যান্সের প্রো মোডটা ইনেবল করবেন। এর জন্য এখান থেকে বাইন্যান্সের লগোতে ক্লিক করুন। তারপর একদম নিচে দেখতে পাচ্ছেন যে binance Pro, এখানে ক্লিক করুন। এখানে একটু সময় লোডিং হওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এটা হচ্ছে গিয়ে বাইন্যান্সের প্রো মোড মানে প্রফেশনাল মোড। এটাতে কাজ করা একদম সহজ। আগেরটা হচ্ছে গিয়ে নর্মাল যারা ইউজার আছে তাদের জন্য, যারা এক্সপিরিয়েন্স ইউজার আছে তাদের জন্য হচ্ছে গিয়ে প্রো মোডটা। তো আমরা যেহেতু প্রফেশনালভাবে বাইন্যান্সে কাজ করতে চাচ্ছি পার্সোনাল অ্যাকাউন্ট দিয়ে, সেহেতু আমরা প্রো মোডটা ইনেবল করে নিব যাতে প্রফেশনালভাবে কাজ করতে পারি। পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা এই binance অ্যাকাউন্টে মোবাইল নাম্বার সাথে গুগল অথেন্টিকেশন অ্যাপটা অ্যাড করতে পারি। এর ফলে কিন্তু আমাদের binance অ্যাকাউন্টের সিকিউরিটিটা হাই হবে এবং binance অ্যাকাউন্টটা সুরক্ষিত থাকবে। ভিডিওটি যদি ইতিমধ্যে পাবলিশ করা হয়ে থাকে তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব তো অবশ্যই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।